ওমান সালালা প্রবাসী সালালা থেকে। গত উনিশ জুলাই দুই হাজার চব্বিশ সালালাতে যে বাংলাদেশে কোটা আন্দোলনের সাথে মিছিল হয়েছিল, আমি তখন অফিসে ছিলাম। এরপরে আওয়াজ শুনে বেরিয়েছি, আমি একটু বাইরেছি, একটু গেছিলাম। পরবর্তীতে এক সপ্তাহ পরে পুলিশ আমাকে ফোন করি, থানা থেকে ফোন দিছে রাত্রে। পরে আমি আমার কফিলকে জানাইছি, জানাইবার পরে কপিল আমারে বলে তুই কি করছ? তা আমি আমি কিছু করি নাই, এখানে দেশের <clears throat> ব্যাপার নিয়ে মিছিল গেছে, মিছিল যাওয়ার পিছনে আমরা তখন অফিসে ছিলাম, পরে বাইরে দেখছি মিছিল চলে গেছে, আমি একটু পিছনে দিয়ে গেছি। এরপরে এক সপ্তাহ পরে উনিশ তারিখ মিছিল হয়েছে, আমারে ছাব্বিশ সাতাইশ তারিখ আঠাইশ তারিখে আমারে ফোন করছে থানা থেকে। সাতাইশ তারিখ রাত্রে ফোন করছে, আঠাইশ তারিখ সকাল আটটার দিকে আমি গেছি। যাওয়ার পরে আমি সাথে আমার কফিলের ফোন করে নিছি, আবার আমার ওয়াইফ গেছে লগে। আটটা থেকে সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত আমরা বসে রয়েছি, কোনো খোঁজখবর নাই। পরে এক পর্যায়ে আমার ওয়াইফের খুব ঘুম আসতেছে, পরে জুইতেছে বসে বসে সকাল সাড়ে এগারোটার দিকে। পরে আমি বাসাতে ফোন দিলাম, দিয়ে আমার ছেলেকে দিয়ে ওরে বাসায় পাঠিয়ে দিছি। এরপরে একটা দেড়টার দিকে সিআইডি পুলিশ আমারে জিজ্ঞাসাবাদের জন্য বলাই নিয়ে যায়। এরপরে আমি বলছি আমি অফিসে ছিলাম, মিছিলের আওয়াজ পেয়ে বাইরেছি, আমি একটু দেখছি বা একটু গেছি এইটা। এরপরে আমারে তারা গ্রেপ্তার দেখায়, মামলা লেখে, ভিতরে জেলে পাঠাই দেয়। পরবর্তীতে পাঁচ দিন পরে জানতে পারি আমাদেরকে মামলা দিছে, কোর্টে উড়াইব। এমতো অবস্থায় জামিনের জন্য আমার আরবি প্রতিদিন চার পাঁচবার গেছে, কোনো ব্যবস্থা করতে পারে না, লেটার দিছে রাখে না। পরে এক পর্যায়ে আমরা উকিল নিয়োগ করছি, উকিল নিয়োগ করিও লেটার দিছি, সেটাও কবুল হয় না। পরবর্তীতে এভাবে করতে করতে দুই আড়াই সপ্তাহ শেষ, তিন সপ্তাহ। পরবর্তী সপ্তাহে আবার আমার ছেলে আবার <clears throat> নিজেরা ফ্যামিলির উদ্যোগে লেটার দিছে, একটা দুইটা তিনটা, তারপরেও ইয়ে হয় না। পরেও আরেকবার লাস্ট পর্যায়ে একটা দিছে, আর মোটামুটি এটা কবুল হয়েছে। এর প্রেক্ষিতে আমরা আমার জামিনটা হয়, পাক্কা এক মাস পরে জামিন হয়েছে, আমি জামিনে বেরিয়ে আসি। এরপর আমি আসার পরে চতুর্দিকে ফোন করে মাসকাটে আমাদের পুরানা ভাইয়েরা আছে, প্রায় তিরিশ চল্লিশ বছর বিদেশ করতেছে, এরকম আমার পরিচিত <clears throat> ভাই আছে, মাসকাটে আছে আমাদের ফিরোজ ভাই আছে, এরপরে লতিফ ভাই আছে, এরকম অনেক ভাইয়ের সাথে আমি ফোনে যোগাযোগ করি এবং যারা জেলে আছে তাদের নাম টাম সবাই দিছি। যেমন বৃহত্তর নোয়াখালীর মধ্যে আমরা তিনজন ছিলাম, আমি নিজামুদ্দিন, এরপরে আরেকজন ভাই আছিল দেলোয়ার, আরেকজন আছিল আবদুল্লাহ আল মামুন। আর বৃহত্তর সিলেটের আছিল তিনজন, একজন হয়েছে সাইফুল মিয়া, একজন হয়েছে কয়েস আহমদ, আর একজন হয়েছে আপনার ইসমাইল। এই ছয়জন, এই ছয়জনের মধ্যে আমি একজনের জামিনে বাইরেছি। এরপর আমার আসার পরে প্রত্যেকের পতাকা পাসপোর্ট সংগ্রহ করি ওগুলো এম্বাসির কাছে দিছি, আমাদের স্থানীয় সোশ্যাল ক্লাবের লোকের কাছে দিছি, কয়েকজনের কাছে দিছি, প্রায় দশ বারো জনের কাছে। প্রত্যেকে যে শুনুক আমার দেন আমরা সবারই দিছি। দেওয়ার পরে এটা একটা নিউজ আকারে এই ডিবিসি নিউজে আসছে এবং কি এম্বাসিকে দায়িত্ব দিয়েছে, এম্বাসিও নাকি এখানে এই সাংবাদিক পাঠাইছে, আরে উকিল পাঠাইছে। তো উকিল যাক, আমি অনেক খোঁজাখুঁজি করছি উকিলের সাথে যোগাযোগ করার জন্য, কোনো মতে উকিলের নম্বর সংগ্রহ করতে পারি নয়। এম্বাসিতেও ফোন দিছি, এরা বলছে যে ওদের ওরা চলে এসছে দুই দিন ছাড়ালা থাকি, এ কথা বলছে। পরবর্তীতে কয়েকবার ফোন দিছি, তাদের কোনো নম্বর আসেনি, কথা সেটা পাই নাই। তবে আমি থানাতে আবার গত সোমবারে লোক চাইতে গেছি, এদের থেকে জানতে পারলাম উকিল <clears throat> থানার লোকদের থেকে সাক্ষাৎকার নিছে এবং তাদেরকে সেখানে দাঁড়ালাম বলে কাতেবেলা আদেল, যেখানে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হয় সেখানে এদেরকে নিচে সবাই। কিন্তু আমি যে জামিনে বেরিয়ে আসছি, আমার থেকে পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে নাই বাংলাদেশ সরকার যে উকিল পাঠাইছে সেটা আজ পর্যন্ত আমার কেউ ফোনও করে না। আমি অনেক জায়গায় অনেক লোকের সাথে, অনেক ভাইদের সাথে ফোন করছি, যোগাযোগ করছি। এম্বাসির কাছে অলরেডি আমার নম্বর আছে, এখন পর্যন্ত তারা আমার একটা ফোনও দেয়নি যে উকিল ওখানে আছে, আপনি দেখা করেন, নয় আপনি কিছু ওদেরকে বলেন, ওইরকম কোনো কিছু সহযোগিতা তারা আমারে এখন পর্যন্ত ফোন করি করে নাই। যাক, <clears throat> আমার কাগজপত্র এম্বাসিতে কয়েক দফা গেছে কয়েকজনের মাধ্যমে। এ পর্যায়ে আমি এখন চিন্তিত আছি, এগারো তারিখ কোর্ট, কোর্টের দিন কি আমার উকিল ছাড়া আমি গেলে কি কি হয় না হয় আমি বুঝতেছি না। আমার উকিল নাই বর্তমানে। আমি চাইতেছি সরকার যে উকিল পাঠাইছে এম্বাসি, ওই উকিল যেন আমার জন্য <clears throat> উকিলের যে কাজ, উকিলের কাজটা যেন বাংলাদেশ সরকারের যে এম্বাসির মাধ্যমে যে উকিল এখানে পাঠাইছে এরা যেন আমার এই কাজটা, মামলাটা ডিল করে, এটার জন্য আমি আপনার কাছে আবেদন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।